নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি কাটা মাছ এনেছি, বড় কাটা মাছ ছিল। এই মাছটা দিয়ে আমি এখন ঝোল রান্না করব। তাহলে কি দিয়ে ঝোল রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন, মাছটা আমার কোটা বাছা সব হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। চলুন বন্ধুরা, কড়াই বসা দিয়েছি, মাছ ভাজবো। আমি এখন তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা এখন দিব, তেল গরম হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের পরে শুকনো লঙ্কা, জিরা, সম্বরা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আলু বেগুন দিয়ে মাছটাকে রান্না করব। ঝোল শীতের বেগুন ভালো লাগবে খেতে। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে, একটা টমেটো কাটে রাখছিলাম দিলাম। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা আছে, এটা এখন আমি দিয়ে দেবো। সামান্য একটু আমি জল দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা আমি দিয়ে দিলাম, ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে বন্ধুরা, কষানো হয়ে গেছে আমার তরকারিটা। এখন আমি জল দেব। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে ঝোলটা, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি ওটা বড় ব্রিগেড মাছ কাটা আনছিলাম, আলু বেগুন টমেটো দিয়ে পাতলা করে ঝোল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.